আমাদের অনেকের কাছেই ড্রিম ডেস্টিনেশন এখনও kedarnath. হ্যাঁ, মানছি অনেক ভিড় হচ্ছে এখন, কিন্তু তাও ভক্তরা কিন্তু kedarnath যাওয়া থেকে বিমুখ হচ্ছেন না। ভারতের উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত kedarnath শহরের মন্দাকিনী নদীর তীরে স্থাপিত একটি শিব মন্দির। কেউ কেউ মনে করেন ভগবান শিব তার জটা থেকে এখান থেকেই নাকি গঙ্গাকে সৃষ্টি করেছিলেন। এই মন্দির ভক্তদের মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভৌগোলিক অবস্থানের কারণেই কেদারনাথের মন্দির বছরে ছটা মাস সম্পূর্ণ বরফে ঢাকা থাকে, আর তখন বন্ধ রাখা হয় কেদারনাথের মন্দির। এরপরে ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন ঘটলে ভক্তদের জন্য ফের মন্দির খুলে দেওয়া হয়। তবে অনেকেরই ইচ্ছে থাকলেও ঘুরে আসা সম্ভব হয় না এই কেদারনাথের মন্দির থেকে। প্রথম কারণ, এই জায়গায় যাওয়ার জন্য প্রয়োজন যথেষ্ট শারীরিক ক্ষমতার। হ্যাঁ, শারীরিক ক্ষমতা যথেষ্ট পরিমাণে শক্ত সবল হতে হবে, তবেই আপনি এই কেদারনাথের মন্দিরে যেতে পারবেন। অবশ্য এগুলো তো আমরা জানি, আর তার পাশাপাশি খরচাপাতি তো লেগেই রয়েছে। বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে যারা এখনও পর্যন্ত kedarnath যেতে পারেননি তাদের জন্য বীরভূমের বোলপুরে kedarnath মন্দিরের আদলে তৈরি করা হয়েছে একটি নতুন মন্দির। হ্যাঁ, একেবারে কেদারনাথের মন্দিরের মতোই দেখতে বোলপুরের মকরমপুরে তৈরি হয়েছে এই মন্দিরটি। লালমাটির শহর এই Bolpur Santiniketan. এখানে আসলে আমাদের মন যে শান্ত হয়ই সে তো আমরা জানি, কিন্তু এবার থেকে এই জায়গাতে উপরি পাওনা হিসেবে পাচ্ছেন এক টুকরো kedarnath. বোলপুরের মকরমপুরের ভক্তি বেদান্ত আশ্রম চত্বরে তৈরি হয়েছে এই মন্দির। মকরমপুরের এই ভক্তি বেদান্ত আশ্রম সবাই চেনেন, যে কোনো টোটোওয়ালাকে বললে অনায়াসে পৌঁছে দেবেন তিনি। মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, কেদারনাথের মন্দির দর্শন করতে অনেকেই পারেননি, আর তাদেরকে সেই কেদারনাথের দর্শন করিয়ে দেওয়ার জন্যই এই প্রয়াস। এই আশ্রমের ভেতর ঢুকলেই সবার প্রথমে চোখে পড়বে এই কেদারনাথের মন্দিরটি। প্রথমেই চোখে পড়বে নন্দী মহারাজের এই মূর্তিটি, এবং আস্তে আস্তে ভিতরে গেলে বুঝতে পারবেন এই মন্দিরে শুধুমাত্র দেবাদিদেব মহাদেবী নন, বসবাস করছেন আরও অনেক দেবদেবী। তাদের মূর্তি ছোট ছোট আকৃতিতে দেওয়ালে লাগানো রয়েছে। পুরো মন্দিরটা কালো পাথর দিয়ে তৈরি। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই নিজের মনে যেন একটা শান্তি ফিরে আসছে।
সত্যি kedarnath আমার মতো অনেকেই হয়তো দর্শন করতে পারেননি। মন খারাপ না করে এই জায়গার কেদারনাথের মন্দির কিন্তু দর্শন করতে পারেন। দু হাজার একুশ সালে আসল kedarnath মন্দিরের যিনি সেবাইত, তিনি এই মন্দিরের সেবাইত পরমানন্দ গিরি মহাশয়কে পরামর্শ দিয়েছিলেন বীরভূমেও একটি কেদারনাথের আদলে একটি শিব মন্দির করতে। আর তখন থেকেই বিভিন্ন মানুষের সহযোগিতা এবং ভালোবাসায় কেদারনাথের আদলে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। kedarnath মন্দিরের যিনি পুরোহিত, তিনি এই মন্দিরটির মাপ বা মূর্তি বিষয়ক বিভিন্ন সহযোগিতা করেছেন। আর তারপরেই আস্তে আস্তে তৈরি হয়েছে kedarnath মন্দিরের আদলে বীরভূমের শান্তিনিকেতনে এই এক টুকরো kedarnath. আসল kedarnath মন্দিরের উচ্চতা সাতচল্লিশ ফুট হলেও এই মন্দিরের উচ্চতা রাখা হয়েছে চুয়াল্লিশ ফুট। আর প্রায় ছ হাজার চারশো বর্গফুট এলাকা নিয়ে তৈরি হয়েছে বোলপুরের মকরমপুরে এই মন্দির। এই মন্দিরের মূল পুরোহিত পরমানন্দ গিরি, তার একটাই অনুরোধ, বোলপুরবাসী বা বীরভূমবাসী বা যেই আসুন না কেন এই মন্দির দেখতে, kedarnath মন্দিরের সঙ্গে এই মন্দিরের তুলনা কিন্তু কখনোই করবেন না। কারণ এই মন্দিরটি শুধুমাত্র kedarnath মন্দিরের আদলে তৈরি করা একটি মন্দির। তবে যাই হোক, এই মন্দিরকে দেখলে আসল kedarnath মন্দিরের কথাই কিন্তু চোখের সামনে ভেসে আসে। এই মন্দির এখনও যারা দর্শন করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ, একবার সম্ভব হলে এই মন্দিরটি ঘুরে আসবেন। বোলপুর শান্তিনিকেতন হয়তো অনেকেই প্রায়ই আসেন, তাই বোলপুরের এই মকরমপুরের এই মন্দিরটি ঘুরে আসতে ভুলবেন না কিন্তু, আশা করি খারাপ লাগবে না। মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, সেই জায়গাও দর্শন করতে পারেন অনায়াসেই। খুব বেশি সময় হয়তো লাগবে না, তাই এই মন্দির ঘুরতে কিন্তু একেবারেই ভুলবেন না। খুব যে পুজো দেওয়ার ভিড় থাকে তাও নয়। এই ভক্তি বেদান্ত আশ্রমের সকালবেলা সাড়ে আটটার সময় মঙ্গল আরতি হয়, সিঙ্গার আরতি হয় সকাল নটা পনেরো মিনিটে, ভোগও দেওয়া হয় একটার সময়। এছাড়াও রয়েছে সন্ধ্যা আরতি, কৃষ্ণকথা আরও বিভিন্ন কিছু।
তবে মনে রাখবেন, প্রত্যেক দিন দুপুর একটা পনেরো মিনিটে এই রাধা গোবিন্দ মন্দির এবং কেদারনাথের মন্দির বন্ধ থাকে এবং সেটা আবার পুনরায় খোলে বিকেল পাঁচটার সময়। তাই আসার আগে অবশ্যই এগুলো জেনে নেবেন। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।